আসসালামু আলাইকুম আমার প্রিয় ইউটিউব পরিবার, কেমন আছেন সবাই? আশা করছি কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, ছোট এবং বড়, দিদিভাই দাদাভাই যে যেখান থেকেই দেখছেন অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সবাইকে নিয়ে সব কিছু মিলিয়ে বেশ ভালোই আছি। সমস্ত রজনীর মাঝে রমজানের শেষ দশ রজনীর গুরুত্ব অপরিসীম, কারণ এর মাঝেই রয়েছে সর্বোত্তম সেই রাত্রি লাইলাতুল কদরের রাত। আর আজ বিশ রোজার শেষ রাত শুরু হয়ে গিয়েছে। বিশ রোজার শেষ মানেই একুশ রোজার রাত শুরু হয়ে গিয়েছে। সো আজ থেকেই শুরু হয়ে গিয়েছে শবে কদরের রাতকে খোঁজার সেই সর্বোত্তম মুহূর্তগুলো। সৃষ্টিকর্তা আমাদের সবাইকে সেই রাত লাভ করার তৌফিক দান করুন এবং এই রাতের সমস্ত ফজিলত আমাদেরকে পাওয়ার সুযোগ করে দিন, আমিন। বিশ রমজানের ইফতারের পরপর সব কাজ শেষ করে আমি এই পার্সেলটা নিয়ে বসেছি আনবক্স করার জন্য। নিজ গৃহের প্রতিটি কর্নারই প্রতিটি গৃহিণীর কাছে অত্যন্ত প্রিয়, কিন্তু তার মাঝে সবচেয়ে বেশি সময় কাটাতে হয় গৃহিণী আপুদের কিচেন এবং ডাইনিং টেবিল এবং তার আশেপাশের কর্নারগুলোতে। এই কর্নারগুলোকে সাজিয়ে নেওয়ার জন্য বিভিন্ন পেজে বিভিন্ন রকমের অফার চলছে, আবার বিভিন্ন রকম নতুন নতুন প্রোডাক্ট আসছে। আমি আমার ডাইনিং টেবিলটাকে গুছিয়ে নেওয়ার জন্য ঈদ উপলক্ষে সবাই তো গুছিয়ে নিচ্ছে, সুন্দর সুন্দর কেনাকাটা করছে, তো আমি পুরনো কিছু জিনিস নতুন করে কেনাকাটা করে নিলাম। মানে এই জিনিসগুলো পুরনো হলেও চিরকাল আবেদনময়ী। এই যে এই যে এই পাতাটা, এটাকে কি যে বলবো, এটাকে আমি যত দেখি ততই ভালো লাগে, নেবে নেবো করে নেওয়া হচ্ছিল না। প্লিজ তোমরা কিন্তু এখন পর্যন্ত একটি লাইক না দিয়ে থাকলে একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। এই যে এই সার্ভিং ডিশটা বা স্ট্যান্ডটা আমি যাই বলি না কেন সবভাবে এটাকে ইউজ করা যায়। এটা এত সুন্দর হাতে পাওয়ার পর আমার ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ, একদম ঠিক, আমি ক্রাফট পান্ডা থেকেই এইগুলো নিয়েছি। এই জিনিসটা টাচ করার পর আমারটা কিন্তু বেশ ভালো পড়েছে আলহামদুলিল্লাহ। কোথাও একটু খসখসে ভাব নেই, একটু খামচা খামচি খাওয়া খাইয়ের কোনো ব্যাপার নেই। পিছনে এবং সামনে বেশ ভালো স্মুথ পড়েছে। দেখা যাক নেক্সট এর কী অবস্থা হয়। প্লিজ তোমরা কিন্তু কেউ টেনে টেনে দেখো না, তোমার যতটুকু ভালো লাগে ততটুকুই দেখো। একটা লাইক দিয়ে যতটুকু ভালো লাগে ততটুকু দেখো। প্যাকেটগুলো আনপ্যাক করতে করতে আমার বন্ধুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটি আরও একবার করে নিচ্ছি। নতুন এবং পুরাতন সকল বন্ধুদের প্রতি রিকোয়েস্ট রইল, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো।
আর যদি তোমরা অলরেডি দিয়ে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। আমার নতুন বন্ধু যে তুমি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছো, প্লিজ একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে অল অপশন সিলেক্ট করে তুমি আমার সঙ্গে কন্টিনিউ করতে থাকো। আর যদি ভালো লেগে যায় তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করে দিও। আর যদি ভালো না লাগে তাহলে তুমি দেখতে থাকো, যখন ভালো লাগবে তখন সাবস্ক্রাইব করে দিও। তোমার ছোট্ট একটা কমেন্টস তুমি সাবস্ক্রাইব না করলেও করে দিতে পারো, জানিয়ে দিতে পারো কোন অংশটা ভালো লেগেছে আর কোন অংশটা ভালো লাগেনি। তবে তোমার সাবস্ক্রিপশন আমার জন্য মূল্যবান। তোমার সুন্দর সুন্দর মতামত আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে এবং তোমার সঙ্গে আরও দীর্ঘ সময় এগিয়ে যেতে আমাকে উৎসাহ দিবে। তোমাদের সামনে বারবার নতুন নতুন বিষয় নিয়ে, নতুন নতুন রান্নাবান্না, ঘর গোছানো, সহজ সহজ কিছু টিপস নিয়ে চলে আসতে আমার জন্য মোটিভেশনাল হিসেবে কাজ করবে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছো তুমি এবং তোমার লাইক সাবস্ক্রিপশন আমার জন্য কতটা মূল্যবান, কেন আমি তোমাদের কাছে বারবার একটা লাইক চাই। আর যদি অলরেডি এই কাজগুলো তুমি করে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো। আমি তো রিকোয়েস্ট করতে করতে আবার সবগুলো প্যাকেট আনপ্যাক করে ফেলেছি। এই যে লাস্টের এই ট্রেটা, এই ট্রেটার একটু এক সাইডে পেছনের দিকে ফিনিশিংটা ভালো আসেনি। তা যাই হোক, তিনটের মাঝে একটার একটুখানি কাঠের জিনিস ফিনিশিংয়ে এদিক সেদিক হতেই পারে, অসুবিধা নেই, নেক্সট টাইম নিশ্চয়ই আর এরকম হবে না। আমার তো ভীষণ ভালো লাগে। আমার সব আপুদেরই এগুলো আছে, আমিই সবার পরে নিয়েছি। ওগুলোতে কোনটাতে কি রাখবো সেটা না হয় যখন অর্গানাইজ করব তখন শো করব। এখন চটপট করে রান্না করে নেই। খেয়াল করেছো যে সাদা চিংড়িগুলো, মানে দেশি চিংড়িগুলো আমি লাস্ট ব্লগে কেটে কুটে পানি দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলোই আমি আজকে বের করে নিয়েছি রান্না করার জন্য। আসলে এই ব্লগটা আমি তারপর থেকেই শুরু করেছিলাম, ইফতারের পরে ব্লগটা শুরু করেছিলাম। আর সেই যে ভেন্ডিগুলো আমার পছন্দের সাদা সাদা মাছ দিয়ে, আর এই সবুজ সবুজ ভেন্ডি, লাল, সব মিলিয়ে লাল সবুজ সাদার এক কম্বিনেশনের অসাধারণ পছন্দের তরকারিটি আমি রান্না করে নিচ্ছি। রান্না তো সবাই পারে, সবার মধ্যে এই গুণটি রয়েছে, কিন্তু আমি শুধু আমার মতো করে একটু শেয়ার করলাম, কারণ রান্না দৈনন্দিন জীবনের অনেক মূল্যবান একটা পার্ট। পেঁয়াজ, মশলা আর চিংড়ি মাছ একসঙ্গে একটু হালকা ভেজে কষিয়ে নিয়ে তার উপরে সবজিগুলো দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি, কারণ ভেন্ডিটা এভাবে একটু ভেজে ভেজে রান্না করলে আমার ভীষণ ভালো লাগে। এতে ভেন্ডির যে ভেতরে স্ট্রাক থাকে সেটা সহজে বের হয়ে আসে না, আর তরকারিটার মধ্যে একটা আলাদা পিচ্ছিল যে ভাব সেটা আসে না। আমি তাই সবসময় ভেন্ডিটা এভাবেই করে থাকি। সুন্দর করে ভেজে কষিয়ে নিয়ে আমি এখন ঝোলের পানি অ্যাড করে দিয়ে ঢেকে দিচ্ছি। ভেন্ডি তরকারিটা নামিয়ে সার্ভিং ডিশে আমি টেবিলে রেখে দিয়েছি। তারপর এই হাঁড়িটাকে ওয়াশ করে আবার বসিয়ে দিয়েছি। এই যে রান্না করছে আপনাদের ভাইয়া। আমার শরীরটা এত খারাপ লাগছিল, উনি তারাবি থেকে এসে আমাকে এই তরকারিটা রান্না করে দিয়েছে। কারণ আমাদের জন্য তো ওই ভেন্ডি তরকারি আলহামদুলিল্লাহ, কিন্তু বাচ্চারা তো ওটা খেতে চাইবে না। সো তাদের জন্য এই একটি তরকারি মুরগি ভালো করে কষিয়ে উনি রান্না করে দিচ্ছেন। মাশাল্লাহ বারাকাল্লাহ, মাঝে মাঝে উনি এরকম রান্না করে দেন। হঠাৎ হঠাৎ বাবার রান্না করা মুরগি কিংবা গরুতে বাচ্চারাও খুশি হয়ে যায় আর আমিও রিল্যাক্স ফিল করি। থাম্বনেইলে যা বলেছিলাম, কেনাকাটা আর দু'জনে মিলে রান্না, এই সবগুলো কাজ শেষ করে আমরা পৌঁছে গিয়েছি পরের দিন ইফতারের টেবিলে। আগের দিন ইফতারে দই চিড়া খেয়ে কিন্তু বেশ ভালো লেগেছিল শরীরটা, তাই আজও দুধ চিড়া আর কলা দিয়ে মেখে নিয়েছি। আমরা কিন্তু চিনি নেইনি। প্রিয় বন্ধু, দিদিভাই, দাদাভাই, এতক্ষণ পর্যন্ত দেখানো কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে সেই অংশটুকুর জন্য একটি লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্টস করে দিও, আর একটি ছোট্ট শেয়ার করে অন্য আপুদের, ভাইয়াদের, ভিউয়ারদের কাছে ভিডিওটিকে পৌঁছে যেতে সহযোগিতা করো, কারণ তোমার এইরকম সহযোগিতা আমার চলার পথকে আরও মসৃণ করে দিতে পারে। ইউটিউব পরিবার এবং ইউটিউব পরিবারের বাইরে সেই শুরুর দিন থেকে যে সকল বন্ধুরা আমাকে এগিয়ে আসতে, এগিয়ে যেতে সহযোগিতা করেছে, করে চলেছে, তাদের জন্য অন্তরে অন্তঃস্থল থেকে রইল দোয়া এবং ভালোবাসা। তুমি লাইক দিয়েছো, ওয়াচ টাইম দিয়েছো, এজন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ইউটিউব পরিবারের বাইরে যে সকল বন্ধুরা আমাকে দেখে সময় দিচ্ছে, সহযোগিতা করছে, তাদের জন্য অন্তরে অন্তঃস্থল থেকে রইল দোয়া ও ভালোবাসা। বাঙালি ইফতার আইটেমে একটু নরম থাকবে, একটু ঠান্ডা থাকবে, আবার একটু গরম থাকবে, খুবই স্বাভাবিক। কিন্তু তার সঙ্গে কুড়মুড়ে একটু ভাজা থাকবে না তা তো হয় না। তাই আমি আবার সেই ভাজাগুলো নিয়ে নিয়েছি। সাথে স্বাভাবিক সাধারণ তাপমাত্রায় একটুখানি ট্যাঙের শরবত। আর এই যে ভাজা জিনিসগুলোকে একটা ছোট্ট বলে আমার আর আমার বরের জন্য ভেঙে চুরে একেবারে ম্যাসাকার করে নিয়েছি। কেন বলো তো? আমার আর আমার বরের খুব পছন্দ একসঙ্গে এইভাবে মুড়ি মেখে খেতে, কিন্তু বাচ্চাদের আবার সেটা পছন্দ না, তারা এটা একদমই পছন্দ করে না, তাই তাদের জন্য আলাদা রইল। অসুস্থ অবস্থায় যিনি এতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের পাশে ছিলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, দোয়া এবং ভালোবাসা। সৃষ্টিকর্তা আপনাকে সুস্থতা দান করুন, আমিন। ওহ কি গরম, গরম গরম ভাজাগুলোকে তৈরি করে নিয়ে আবার সেই টুকরো টুকরো করে ছিঁড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, কারণ এভাবেই আমার বরের পছন্দ। আজ এই পর্যন্তই। আমাদের গল্পগাথা থেকে আমি রুবা সবার কাছ থেকে বিদায় নিচ্ছি।
ছোট্ট ছোট্ট কাজ আর কথার মালা গেঁথে নিয়ে আমাদের গল্পগাথা থেকে
চলে আসবো নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত আমার চ্যানেলের পাশে থেকো, আমাকে তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।